ঢাকার অন্যতম অভিজাত এলাকা গুলশান। এখানে এলে মনেই হবে না আপনি বাংলাদেশে আছেন। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের মতো ভাইব, বিশাল বিশাল মডার্ন আর্কিটেকচার, বিলাসবহুল ফাইভ স্টার হোটেল, রেস্টুরেন্ট। এখানে এমন কিছু স্পট আছে যেগুলো দেখলে মনে হবে আপনি আমেরিকার কোনো সিটিতে আছেন। তাই গুলশানকে বলা হয়ে থাকে মিনি আমেরিকা। আজকের ভিডিওতে দেখব কেন গুলশানকে মিনি আমেরিকা বলা হয়, কতটা মিল রয়েছে এবং জানবো গুলশান কিভাবে এত মডার্ন শহরে পরিণত হলো। আজকের এই মডার্ন গুলশান উনিশশো একষট্টি সালে পরিকল্পিতভাবে একটি রেসিডেন্সিয়াল এরিয়া হিসেবে গড়ে তোলা হয়, যেখানে থাকতেন বিদেশি কূটনীতিবিদ, পাকিস্তানি অফিসাররা। মূলত সেই সময় বাংলাদেশ ছিল পাকিস্তানের আন্ডারে। তখন থেকে এখানে বড় বড় ব্যবসায়ীরা থাকতে পছন্দ করতেন এবং যার ফলে দেশের সবচেয়ে বিলাসবহুল শহরে পরিণত হয়েছে। গুলশান দুয়ের গোল চত্বরে দাঁড়ালে কিছুক্ষণের জন্য মনে হতে পারে বাইরের দেশের কোনো মডার্ন শহরে আছেন। চারপাশের উঁচু উঁচু ভবন, ডিজিটাল স্ক্রিনের ঝলকানি এবং বিশালাকার বিলবোর্ডগুলো পুরো এলাকা রাত হলে রঙিন করে রাখে। গুলশানের এই টাইম স্কোয়ার আধুনিকতার এক অনন্য প্রতীক। যেমনটা নিউ ইয়র্ক টাইম স্কোয়ারে দেখা যায়, তেমনটাই এখানে বড় বড় ব্র্যান্ডের বিজ্ঞাপন, চারিদিকে রঙের খেলা আর এখানকার মানুষের সুশৃঙ্খল চলাফেরা সব মিলিয়ে আধুনিক শহরে পরিণত হয়েছে। এটা হলো গুলশানের স্পেশাল পাবলিক ট্রান্সপোর্ট। এই বাসগুলো আপনি গুলশান ছাড়া বাংলাদেশের অন্য কোথাও দেখতে পাবেন না। এক কথায় বলা চলে উন্নত শহরের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা। সম্পূর্ণ গুলশান জুড়ে ছোট বড় মডার্ন আর্কিটেকচার আপনারা দেখতে পাবেন, যেগুলো দেখতে খুবই আকর্ষণীয়। গুলশানে শুধু উঁচু উঁচু মডার্ন বিল্ডিংই নেই, প্রকৃতির সাথে একান্ত সময় কাটানোর জন্য রয়েছে সুন্দর একটি লেক। আর এই লেকে বোট সার্ভিসও চালু আছে। এগুলো ব্যবহার করে আপনারা যেতে পারবেন এফডিসি, রামপুরা, বনশ্রী। লেকটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গুলশান শুধুমাত্র একটা জায়গা নয়, এটা আমাদের জন্য একটা গর্বের প্রতীক। উন্নয়ন, সৌন্দর্য, অভিজাত্য যা একটি মডার্ন শহরে পরিণত করেছে।